আমি এখানে শনাক্ত করছি।
আচ্ছা, বোঝা গেছে, চেনা গেছে?
ওরা দুজন ক্লিয়ার আছে, আর সবগুলা কয়লা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ওরা তো পরে শুনছি ওরা শাটার লাগাই দিছে, যখন আগুন লাগছে শাটার লাগাই দিয়ে ওরা দোকানের ভিতরে এসেছিল,
শাটার কারা লাগাইছে?
ওরাই লাগাই দিছে। যখন বাইরে ফুটা আরম্ভ হয়েছে মনে করছে কেউ বোমা মারতেছে, ওরা শাটার লাগাই দিছে। শাটার লাগাই ওরা 4-5 জন যে দোকানে ঢুকছে সবাই দোকানের ভিতরে মারা গেছে, এবং মেডিসিন দোকানে 7-8 জন 8 জন মারা গেছে। এদের লাশও শনাক্ত করছি।
আচ্ছা
অধিকাংশ লোক হলো নাটেশ্বর ইউনিয়নের সোনামুলি থানার, প্রায় আমার মনে হয় 20 জনের উপরে আছে নোয়াখালী।
আচ্ছা আচ্ছা
আমার আপন ভাতিজা, বড় ভাই ছেলে,
উনি কি ব্যবসা করতো?
সেটা আমি জানি না।
রানা টেলিকম।
রান্না টেলি।
এমআর টেলিকম,
আচ্ছা, এমনি শেষ কখন কথা হয়েছে, তখন কি কথা হয়েছে আপনার?
না, ওটা জানি না।
ওর থেকে আমি 1000 টাকা লইছি, 1000 টাকা লই আমি চলে গেছি ইসলামবাগ আমার কাজে। ইসলামবাগ যাওয়ার কিছু করবো না, শুনি শুনি একটা আগুন লাগছে। আইসা ওদেরকে শুধু ফোন দিতেছি আমি, ওদের ফোন বাজে ধরে না কেউ, ফোন রিং হইতেছে একজনের কেউ।
ফ্যামিলি আছে
আপনি এসে কি অবস্থা দেখছেন এই জায়গাটা?
আমি এসে তো সব বোমার মতো ফুটতেছে, সব কিছু ফুটতেছে। দোতলায় কিসের স্প্রে ফ্যাক্টরি নিয়ে কি যেন ছিল, এগুলো ফুটতেছে। আমরা কাছে কোনো লোক তো আসতে দেয় নাই, আমরা আর আসতে পারিনি। আমরা শুধু এদিকে খোঁজাখুঁজি করলাম, কিন্তু সকালবেলা সে লাশ পাইলাম। আমার ভাই ভাবি সবাই আজকে অজ্ঞান অবস্থায় পড়ে গেছে।
দুইজন, ওনার ভাতিজা, বড় ভাইয়ের ছেলে,
আমার পার্টনার একজন, আমার ভাতিজা বা দুই ভাতিজা, তিনজন।
মাসুদ রানা আর হলো রাজু।